তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আলিফ পিজন লফটের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কি ভিডিওটি হলো কি সারাদিন আর কি সকালবেলা আমরা ছাদে যাব, ঘুমের থেকে উঠা আর কি ভিডিওটা শুরু করলাম। তো এই যে দেখতেই পারছেন, এই যে বাজিঘরের খাঁচার সামনে চলে আসলাম। আইসা দেখি জাউরাগুলো কি উল্টা হয়ে ঝুলা রয়েছে। তে তো অগো দেখা শেষে আর কি কবুতর দেখার উদ্দেশ্যে রওনা হলাম। পরে যে ছাদে উঠতেছি কবুতর দেখার জন্য। তো এই যে প্রায় ছাদে চলে আসছি, আর একতলার সিঁড়ি বাকি আছে। তো এই যে ছাদে চলে আসছি। তে একটা কথা, ছাদে যাওয়ার সাথে সাথে দেখি একটা কাক আর কি একটা বিড়ালের বাচ্চারে ঠোকরাইতেছে। আমি জানিও না বিড়ালের বাচ্চাটা কোথা থেকে জানি চলে আসছে। ছাদে তো বিড়াল থাকার কথা না, আমার তো মনে হয় এ কাকটা আর কি বাচ্চাটার কোথা থেকে নিয়ে আসছে। এখন এই বাচ্চাটারে কি করবো আমি নিজেও ভাইবা পারতাছি না। আর ভিডিওটির অবাক কাণ্ড হলো এটাই কি কিভাবে ছাদের ভিতর বিড়ালের বাচ্চা চলে আসলো। আমাদের ছাদে তো বিড়ালই নেই, বিড়ালের বাচ্চা কিভাবে আসলো এটা আমার জানা নেই, কিন্তু আমার মতে যা আসলো এটা আর কি কাক কি কোথা থেকে ধরে নিয়ে আসছে। তো এই যে দেখতে পারছেন অনেকদিন পরে কবুতরগুলো আর কি আপনাদের মাঝে দেখাইতাছি। তো এই যে আমার নাপ্তা স্টাইলের কবুতর, পরে যে জিরা গলা কবুতর, পরে এই যে বাচ্চাগুলো, যে একটা ছোট বাচ্চা, এই যে আমার বয়স্ক কবুতরটা। তো এই যে আর কি কবুতরগুলো ছাড়তাছি, এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো সব বাইরে বাইরে উড়ে যেতেছে। তো এই যে সবগুলোকে উড়াই দিলাম। তো এই যে দেখতেই পারছেন উড়তাছে। তো এই যে দেখেন ভিডিওটা, তো এই যে দেখতে থাকেন কবুতরগুলো উড়তাছে।
তো এই যে কবুতরগুলো উঠতেছে, আর এই যে দেখেন বিড়ালটা আর কি ই ট্রে দিয়ে ঢেকে রাখছি, কারণ কাক যে কোনো সময় অ্যাটাক করে, তো সেই জন্য আর কি ট্রে একটা ট্রে সিস্টেম করে ঢেকে দিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন বিড়ালটা অনেক ছোট, আর কি কাক কোথা থেকে জানি নিয়ে চলে আসছে। ওর কি করার, সেটা আমি তো বিড়াল ধরতেও ডরাই, সেজন্য এমনি আর কি ট্রে দিয়ে রেখে দিছি। পরে বিকালে এসে দেখি নাই, বিকালে আর কি ভিডিওটা নিতে পারিনি। তার এই যে খাঁচা চলে আসলাম, এই যে দেখেন কবুতরগুলো, এই যে বাচ্চা একটা আছে, এই যে এই যে ওর মা আর কি পাহারা দিতেছে।
এই যে কবুতরগুলোকে আদার আর কি আদার খাওয়াই, আমি নিচে যাবো ঘাসের জন্য এই কবুতরগুলোকে আদার দিয়ে দিলাম। এই যে বিলের বাচ্চাটার সামনে রোদে আর কি পড়ে আছে, কিছু করার নাই, আমি ধরতে ডরাই। এই যে দেখতেই পাচ্ছেন একবারে ছোট, এখনো নাবিয়ে পড়ে নাই। এই যে এখন কবুতরগুলোকে আদার দিয়ে দিলাম, আদার খাইতেছে ওরা। এই যে এখনো কয়েকটা উপরে উঠতেছে, সেগুলো এখনো নামেনি, আগে কয়েকটা নামছে, এগুলো আদার খাইতেছে।
এই যে আপনি কবুতরগুলোকে এখনো পানি দেওয়া হয়নি, দেখা দেখেন পাইপ গোড়া থেকে পানি হইতেছে আর কি, পাইপ লিক হয়ে পড়তেছে। তবে এই যে একটা নামতাছে দেখতে হয়ে গেল ওই যে উপরে একটা আর এই যে একটা যে নামতাছে, আর ওদের পানি না দেওয়া দেখেন আবার কিভাবে পানি খাইতেছে। ভিডিওটা ঘোলা হয়ে গেছে কেন আমি নিজে বুঝতে পারলাম না। এই যে কবুতরের বাচ্চাটা এখানে, এই যে কবুতরের বাচ্চা। আর এই যে ঘুম থেকে মুশকিল ফোন দিয়ে ঘুম থেকে উঠাই নিয়ে আসলাম, সে মুশকিলের ব্রাশ করতেছে, ঘুম থেকে ডাক দিয়ে তুলে নিয়ে আসলাম, সাথে এসে ব্রাশ করতেছিল। এই যে কবুতরগুলো আর একটু পরে আর কি আমি কবুতরের বাচ্চাটা নিয়ে আসতে একটু রোদ খাওয়াতে দিয়েছিলাম, এরপর কয়েকটা ছবি তুলছি। এই যে কবুতরগুলো আদার খাইতেছে, আর এই যে কবুতরের বাচ্চাটা আর কি বাইর করে রোদ দিলাম, দেখেন কি ঠোকর দেয় আমাদের। আর কি মজা করতেছিলাম, ভালোই লাগে আর কি, ছোটখাটো বাচ্চা তো দেখতে সুন্দর মাশাআল্লাহ। এই কবুতর খাবার দেওয়া হয়নি তো, তো বাপ মা এখন খাওয়ায়নি, সেই জন্য এখন আছে। এই যে এখন আর কি আমি নিচে চলে যাবো, এরপর আবার বিকালে বা সন্ধ্যাবেলা যখন কবুতর একসাথে আসবে তখন দেখা হবে। এই যে আমি মুশকিলের নিচে চলে যেতেছি, এই যে নিচে চলে আসলাম প্রায় নিচে, এই যে নিচে চলে আসছি। এই যে এখন সন্ধ্যা হয়ে গেল, এই যে ছাদে ছাদে উঠে গেলাম আবার। এই যে কবুতরগুলো আটকাবো এখন, এই যে কবুতর সবগুলো বাইরে, এই যে কবুতরের খাঁচাটা খুললাম, খাঁচাটা খুলে এই যে দেখেন সব একে একে ঢুকে পড়বে, কারণ এগুলো সব ট্রেডিং দেওয়া আছে। সন্ধ্যা হলে এমনি আবার কবুতর ঢুকে যায়, তারপরে ওই কবুতরগুলো পরে ঢুকলে তার খাবার মাবার দিয়ে আর কি চলে গেছি আমরা। আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। হ্যাঁ, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।